একটা বিষয় মাথায় আসে না, সেটা হচ্ছে এই বর্তমান সরকারের লোকজন এখনও ওই যে বিশ বছর আগে, পনেরো বছর আগে বিএনপি সরকার ক্ষমতায় ছিল তার দোষ। বিদ্যুতের সমস্যা হইলে বিদ্যুতের এই মিটারে বেশি ভাড়া বা বিদ্যুৎ বিলের কাগজে অতিরিক্ত ভাড়া উঠলে এটা নিয়ে যদি সংসদে কেউ জিজ্ঞেস করে, বিদ্যুৎ প্রতিমন্ত্রী বা বিদ্যুৎ মন্ত্রী, ওনাদের উত্তর হয় সবসময়, আজকে এত কিছু হওয়ার পরও আপনি অভিযোগ করছেন, জোট সরকারের আমলে যখন বিদ্যুৎ ছিল না তখন কি করছেন? এটা কোন উত্তর হইল? আপনাকে প্রশ্ন করা হয়েছে আপনি ডিমান্ড চার্জ কেন নিচ্ছেন? একটা মিটার আমরা কেনার পরও এটা সেটা ভাড়া কেন আমরা দিব? আরেকজন সংসদে প্রশ্ন করছেন কি, একই বাসা, ফ্রিজ একই, সব কস্টিং একই, কিন্তু একজনের বিদ্যুৎ বিল আসছে তেরোশো টাকা, একজন আসছে চার হাজার টাকা। তাহলে এই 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 গ্যাপটা কেন হইল? চার হাজার টাকা আসার মতো তো একটা সিম্পল পরিবারের বিদ্যুৎ বিল আসার কথা না, তাহলে তো বিল আসলো আসলো কেন বা আসার কারণটা কি? এই মাননীয় মন্ত্রী তো রেগে রেগে বেগে আগুন একদম। এই যে আমরা এত কিছু করলাম, এত কিছু ডেভেলপ করলাম, এরপরও আমাদের কোনো ইয়া নেই, কোথায় কি বিদ্যুৎ বিল কি হয়েছে না হয়েছে এটা নিয়ে কথা। জোট সরকার আমলে যখন বিদ্যুৎই ছিল না তখন কি হয়েছে, তখন তো কিছু বলেন নাই। এই সেই আজকে পনেরো বছর একটা সরকার ক্ষমতা থাকার পর যদি সাবেক সরকারের আজ থেকে পনেরো বছর আগে সরকার কি করছে না করছে এইসব কথা এখনো শুনতে হয়, তাহলে আপনার পনেরো বছর ক্ষমতা থাকার দরকারটা কি? আপনি না পারলে একজনকে দিয়ে দেন, না না আমার দ্বারা সম্ভব হচ্ছে না, পনেরো বছর তো লাগাতার ছিলাম। এর আগের সরকারগুলো তো পাঁচ বছরের চেয়ে বেশি কেউ ছিল না। একটা দেশের ধারাবাহিক উন্নয়নের জন্য পনেরো বছর এটা এনাফ সময়, প্রচুর সময়। এই সময় যদি দুর্নীতি বন্ধ না হয়, এই সময় যদি উন্নয়ন না হয়, তাহলে উন্নয়নটা হবে কখন? আপনি সেই সরকারকে আজ থেকে পনেরো বছর বিশ বছর আগে যারা ছিল তাদেরকে আজকে আর পনেরো বছর দিয়ে দেখেন না, সামনে পনেরো বছর তাদেরকে দিয়ে দেখেন তারা কি করে দেশকে। আপনাদের আমাদের দুর্নীতির পরিমাণ কত, বিদেশি ঋণের পরিমাণ কত, এটা জানা আছে কারো? এটা নিয়ে কারো কোনো চিন্তা আছে? হ্যাঁ, এই ঋণের বোঝা কাদের উপর যাবে, এই ঋণের বোঝা কারা বহন করবে, এটাতে কারো কোনো চিন্তা নেই। এই যে আপনারা একটা বিস্কিট কিনতেছেন, একটা বিস্কিটে কেজি ফালাচ্ছেন কত, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এটা কোন ধরনের বিস্কিট? এটাকে স্বর্ণ দিয়ে বানাইছে? এইসব দুর্নীতি থামবে কখন? এইসব দুর্নীতি বন্ধ না হলে হাউ হু করে তো কোনো লাভ হবে না। দেশ এটা তো একদম শেষ করে দিয়েছেন দুর্নীতি করতে করতে। এখনও সেই বিএনপির বিরুদ্ধে অপবাদ, বিএনপি এই করছে সেই করছে, তো আপনারা পনেরো বছর কী করছেন?